আসসালামু আলাইকুম। আজকে সেল আপডেট লয়ে আইছি। আজকে আমার নিজস্ব কবুতর, বাড়িতে কোনো কেনাকাটা না, বাসার থেকে কালেকশন করছিলাম, এটি আমি সেল করে দিব। এই একটা এটা হলো নর, আর মাদিটা আমি দিতেছি। একা মানুষ তো, একা ভিডিও করতেছি, কেউ রাগ করবেন না বা কোনো ভ্রান্তি থাকলে আগে মাপ চাইলে দিতেছি ভাই। আমি জীবনে কোনোদিন সেল পোস্ট দিইনি, এটা ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে সেল পোস্ট দিতেছি। আর মাদিটা দিচ্ছি, এই যে তার মাদি। এই জোড়াটা যদি কোনো ভালো ভদ্র ভাই নিতে চায়, ভাই কেউ জোড়া আমি কি বাসা থেকে কিনা তো, এই যে জোড়া নিয়ে নিতে দেখছেন, এই বাসা থেকে কিনা তো আমার অনেক দাম দেয় কিনা, তা আমি ওই দাম দুম আমার না বলে না বললেই চলে। এই জোড়াটা যদি কেউ কোনো ভাই নিতে চান, একদম এই জোড়া পনেরোশো টাকা পড়বো একদম। আর ঢাকার বাইরে যদি কেউ নেন তো ডেলিভারি চার্জ দিতে হইব আর কি, এই আর কোনোই না। এই জোড়াটা যদি নেন পনেরোশো টাকা, আর ডেলিভারি চার্জ যা হ্যাঁ ওই ওটা বইলে দেওয়া হইব। এটা প্রথম পেয়ার ছিল, এটা দুই নাম্বার পেয়ার। পাঙ্কি একটা নর, অনেক ছটপটা, একা ভিডিও করতে হতে পারি, গেট লাগাই ভিডিও করতেছি কবুতরের ঘরে। মাদিরা দিতে, এটা হলো নরটা, অনেক বড় সাইজের একটা নর, পাঙ্কি কবুতর। মাদিরা দিতেছি, এই যে মাদিরা দেওয়া হইলো। এই যে তারা পেয়ার মাদিরা কুরুজে আছে, মাদি এক চোখের নর যেটাই খালুন, মাদি এক চোখের কুরুজে আছে মাদি। এই পেয়ারটা যদি কোনো ভদ্রভাই নিতে চান, এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা। আর ডেলিভারি তো ফার্স্টেই বলে লিছি ভাইয়া। ভাইয়া কবুতরের দাম চাওয়া হইতাছে, আমার যা কিনা দাম তার তো অনেক কম দাম চাওয়া হইতাছে। কেউ ভুল কমেন্ট বা কোনো ব্যাড কমেন্ট করেন না ভাই, কারণ অনেক কষ্ট করে পালছি তো ভাই, খাওয়াইছি পিন্দাইছি বাচ্চা কাচ্চা করছি, কিন্তু এখন আমি আর কি কবুতর গিরুবাজ ভিতরে সবুজ গোলা কোয়ালিটির ভিতরে সব সেল করে দিতেছি, বুঝছেন ভাই। আমি সব এখন খাকি কবুতর পালন, খাকি কবুতর ভালো লাগে তো খাকি পালন, তো এইসব কবুতর সব সেল করে দিতেছি আগে। এই জোড়াকে যদি কেউ নেন একদম দুই হাজার টাকা পড়বো। হ্যাঁ, এটা হলো তিন নাম্বার, এটা সিঙ্গেল নর, এটা হলো জেলি কবুতর, এটা হলো জেলি কবুতর নর বাচ্চা, অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট নর বাচ্চা। এটা কেউ যদি এটা নিতে চান, এটা একবারে বলাইতেছি, কারণ এটা আমার নেওয়া অনেক দামে, এটা একবারে বলাইতেছি যে এটা একদম পনেরোশো টাকা হইলে এই নটটা নিতে পারবেন। জেলি কবুতর, অ্যাস্ট্রোক কোয়ালিটির, মানে অ্যাস্ট্রোকের ভিতরে জেলি আর কি, এটা জেলি কবুতরের বাচ্চা, ওই চোখে এগুলি বাইরে থাকে সাদা অংশটা এরকম। হয়েছিল আমার পছন্দ করে, কিন্তু আমি সেল করে দিব। যদি কোনো ভদ্রভাই বা কেউ নিতে চান পনেরোশো টাকা পড়বো নটটা।
একটা কবুতর, মিলিটারি কবুতর, মিলিটারি বলে না খয়রা গলা বলে আমি কিছু জানি না, যখন চলছিল অনেক দাম দর জোড়াটা নেওয়া হয়েছিল। এটা নটটা, আর এই মাদিরা দিতেছি আমি। এক জোড়া বাচ্চা, জোড়া বাচ্চাগুলো অনেক মাশাআল্লাহ হয়, অনেক সুন্দর হয়। এটা অরিজিনাল পেয়ার। বাচ্চাটি যে মাদি যেরকম এমন না, বাচ্চা হয় বাপের মতো আইসটালা, কিন্তু দৌড় তারপরে নাক যেটা কোন সবই মার মতো পায়, কিন্তু কালারটা বাপের পায়, বাজু গলা দম কালো হয়। আর বাচ্চা আমি সেল করছি অনেক, কিন্তু এখন আর এটা রাখুন না, এটা সেল করে দিব। এই জোড়াটা নেওয়া আমার অনেক দাম দেওয়া। এটা যদি কোনো ভাই নিতে চান, এই জোড়াটা নিতে হলে একদম পাঁচ হাজার টাকা পড়বো। এই জোড়াটা আমি নিচে আরও বেশি দাম দেওয়া, কিন্তু যখন চলছিল তখন তো জানেনই সবাই যে অনেক দাম দেওয়া মানুষ মিলিটারি কবুতর কিনছে। একদম যদি নেয় পাঁচ হাজার টাকা পড়বো জোড়াটা। অনেক ছটপটা কবুতরগুলি, আল্লাহর রহমতে কোনো কবুতর অসুখ বিসুখ কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। কবুতর সুস্থ সবল আছে, নিয়েই থরে দেওয়া পারবেন। আর বাচ্চা সেল করছি আমি মাশাআল্লাহ ভালোই সেল করছি, জোড়া পঁচিশশো, দুই হাজার, তিন হাজার এরকম করে মাশাআল্লাহ সেল করছি, ভালো কবুতর সেল করছি। আরেক জোড়া পাখি জোড়া, এটা ওটা হাতে করে ওখানে নিয়ে আসতে না আসতেই হাঁপানো শুরু করে দিছে, সেই মনে করে হাঁপায় খালি, পাঁচ ঝুলো আর দেয়। অ্যাস্ট্রোকে দোনোটাই নর অ্যাস্ট্রোকে, মাদিও অ্যাস্ট্রোকে। জোড়া মাশাআল্লাহ দোনোটাই ক্রুজে আছে, নর মাদি দোনোটাই ক্রুজে আছে। এই জোড়া যদি কেউ নিতে চান, যে জোড়াটা বাইঙ্গাও নিতে চান, বাইঙ্গা নেওয়া আলোচনা সাপেক্ষে থাকবে। জোড়াটা যদি কেউ নিতে চান একদম এই জোড়াটা পড়বো দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বো। আর যদি কোনো ভাইয়ের কন যে কম টম, ওটা নক দিন, নক দিলে কথা হইব না, সমস্যা নেই। বাট আমার চাওয়া দাম দুই হাজার টাকা বলে দিলাম। আরেক জোড়া নিয়ে এসি, জোড়াগুলা বা আর্মি বলেন যেটাই। এই জোড়াটা ডিম বাচ্চা এখনও নেই নেই, আনছিলাম কিছুদিন আগে, একজনের বাসা থেকে আনছিলাম। এই জোড়াটা যদি কেউ কোনো ভদ্র ভাই নিতে চান, এই জোড়াটার দাম একদম পড়বো পনেরোশো টাকা। এটার লগে কোনো দামাদামি নেই, এটা একদম পনেরোশো, এটার লগে কোনো দামাদামি নেই, এটা একদম পনেরোশো টাকা সেল করুন। আর ভাই যারা নিবেন তারাই একমাত্র নক করবেন। জোড়াটা মাশাআল্লাহ সুন্দর, অসম্ভব সুন্দর।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।